শোনো শোনো ভক্তগণ, শোনো দিয়া মন, আমাদের হাসির পিছনে আছে বিশেষ কারণ, সে কথা তো সভা মাঝে বলা যাবে না। তবে একটা কথা বসে শুনুন যত সুধী জনা। এই বিধান ভাই আমাকে প্রশ্ন করে গেল, পরশমণি কাহাকে বলে তাই আমারে বলো। যদিও এ বিষয়ে আমার জানা নাই, আমার পিতার মুখে শুনেছিলাম, একটু বলে যাই। তিনি বলেছিলেন পরশমণি হচ্ছে মাতা পিতার চরণধুলি এবং মহামানবদের যে চরণধুলি ইহাই পরশমণি। এদিকে গৌর হরি বলেছেন, আমার পরশমণির কিবা দেব তুলনা, পরশমণির গুণে জগতের সকল জীবগণে নাচিয়া গাহিয়া হইল সোনা। সেই দিকেতে সকলের লক্ষ্য রাখতে হবে। সাধুগুরু মহামন মহামানবের কৃপা যদি মেলে তবেই তুমি প্রকৃত সাধন রাজ্যে যাবে। এই কথাটি সভা মাঝে একটু শুনে লবে। বেশ কয়েকবার এই ভিডিও আমি করে গেলাম, তার মধ্যে ত্রুটি কিন্তু নিজেই দেখতে পেলাম। এসব কথা বলতে গেলে মনে রেখো, তবে হাস্যকারের কথা কিন্তু আবার চলে আসবে। এই জন্য অন্তরে আছে আমার ভাবু, এইখানেতে এই কথা আমি ছেড়ে দেবো। আর তবে কেন আমি বেশি বলতে যাই, আমার মতন ভাব আমি শেষ করিতে চাই। এদিকেতে আছে যত ভক্তগণ, সবারই চরণ আমি করিলাম বন্দন। বিধানবাবু তুমি কিন্তু আমার কথা লবে, হাত তুলে তুমি একটু হরি কথা কবে। আর তবে কেন আমি বেশি বলতে যাই, আমার মতন ভাব আমি শেষ করিতে চাই। তবে আর কেন আমি বেশি বলতে যাব, আমার মতন ভাব আমি শেষ করিয়া লব। পাশেই আছে যে সমস্ত ভক্তবৃন্দ, তাদের কথার মধ্যে আছে প্রকৃত আনন্দ। আর তবে কেন আমি বেশি বলতে যাই, আমার মতন ভাব আমি শেষ। এই পর্যন্ত আমার ভাব সাঙ্গ হলো। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল হরি বল।